জুলুম করা যাবে না। কিয়ামতের দিন জুলুম মানুষের জন্য অন্ধকার হয়ে আসবে। আপনি মানুষের উপরে যতটুকুই জুলুম করবেন সেই পরিমাণ জুলুমের শিকার আপনিও হবেন। আগেকার যুগে ফেরাউন, নমরুদ যারাই জুলুম করেছিলেন, আল্লাহ কোনো জালিমকে দুনিয়াতে অস্তিত্ব রাখেন নাই। আপনিও যদি জুলুম করেন, একদিন আপনিও জুলুমে শিকার হবেন, আপনার উপর অন্য কেউ জুলুম করবেন। কারণ এই সময়টা হচ্ছেন আল্লাহর সৈন্যবাহিনী। এই সময় যে কাকে কখন কার দরজায় নিয়ে দাঁড়া করায়, কাকে যে কোন পরিস্থিতির মধ্যে নিয়ে ফেলে দেয়, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমিও জানি না, আপনিও জানেন না যে ভবিষ্যতে আমাদের ভাগ্যে কি আছে। কথা বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে সবসময় একটা ঘটনা শোনাই, বনি ইসরায়েলের রেওয়াতের বর্ণনা একটা। তো একদা মূসা আলাইহিস সালাম যাচ্ছিলেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্যে তুর পাহাড়ে। তো পথিমধ্যেই মূসা আলাইহিস সালাম কথা বলতে বলতে এক পর্যায়ে আল্লাহকে বললেন যে আল্লাহ, দুনিয়াতে আপনি সবলের কাছ থেকে দুর্বলের অধিকার কিভাবে আদায় করেন একটু আমাকে দেখান। আল্লাহ তাআলা বললেন যে মূসা, তুমি কি বিশ্বাস করো না যে আমি সবলের কাছ থেকে দুর্বলের অধিকার আদায় করি? মানে জালিমের জুলুমের বিচার আল্লাহ দুনিয়াতে করেন, এইটাই হচ্ছে কথা। তো মূসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ঠিক আছে, তুমি যদি জানতে চাও তাহলে অমুক জায়গায় একটা গাছের নিচে গিয়ে বসে থাকো, এখানে একটা পুকুর আছে, ওই পুকুরের পাড়ে একটা গাছ আছে, ওই গাছের নিচে গিয়ে বসে থাকো, তুমি দেখতে পারবে যে আমি কিভাবে সবলের কাছ থেকে দুর্বলের অধিকার আদায় করে নেই, অর্থাৎ আমি কিভাবে জুলুমের বিচার করি। তো মূসা আলাইহিস সালাম দীর্ঘক্ষণ বসে থাকার পর দেখলেন একজন জোয়ান ঘোড়া দৌড়িয়ে পুকুরের পাড়ে আসছেন পানি খাওয়ার জন্যে। ওই পুকুরের পাড় থেকে পানি পান করেছেন, গোসল দিলেন। সেখান থেকে চলে যাওয়ার সময় ভুলে তার সাথে যে কোমর বন্ধনী ছিল, মানে যেটার মধ্যে তার স্বর্ণরূপা টাকা পয়সা ছিল, সেটা পড়ে যায়। তো সে চলে গেছেন। কিছুক্ষণ পর আরেকটা বালক আসছেন ওই পুকুরে গোসল দেওয়ার জন্যে। তো বালকও গোসল দিলেন, দিয়ে চলে যাওয়ার সময় দেখতে পেলেন যে একটা কোমর বন্ধনী পড়ে আছেন। তো বালক কোমর বন্ধুটি হাতে নিয়ে, কোমর বন্ধনীটা হাতে নিয়ে খুলে দেখলেন এর ভিতর অনেকগুলি স্বর্ণ মুদ্রা আছেন। কথা বুঝতে পেরেছেন? বালক ছোট মানুষ স্বর্ণ মুদ্রা নিয়ে বাড়িতে চলে গেছেন। তো এর কিছুক্ষণ পরে আরেকজন বৃদ্ধা আসছেন ওই পুকুরের পাড়ে গোসল দেওয়ার জন্যে, পানি পান করার জন্যে। তো বৃদ্ধা মানুষ গোসল দিলেন, পানি পান করলেন। যখন পুকুরের পাড় থেকে চলে যাবেন, তখন ওই প্রথম যেই জোয়ান ব্যক্তি ঘোড়া দৌড়ে আসছিল, সে আবার ঘোড়া দৌড়ে ওই পুকুরের পাড়ে আসছে। এসেই বৃদ্ধালোককে জিজ্ঞাসা করলেন যে এখানে আমার একটা কোমর বন্ধনী, মানে যেটার মধ্যে স্বর্ণ মুদ্রা ছিল, সেটা হারিয়ে গেছে, আপনি কি পেয়েছেন? বৃদ্ধালোক বললেন যে না, আমি তো সেটা দেখিও নাই, আমি পাইও নাই। কাটাকাটির এক পর্যায়ে রাগ উঠছে, বৃদ্ধালোকের উপরে আক্রমণ করে বসল। দুইজনের তর্কাতর্কির পরে বৃদ্ধা বলতেছেন যে না, আমি কোমর বন্ধনী পাই নাই, টাকা স্বর্ণ মুদ্রা পাই নাই।
আর জোয়ান ব্যক্তি বলতেছে যে না, আপনি পেয়েছেন, এখানে আপনি ছাড়া আর কেউ আসে নাই। তো এক পর্যায়ে জোয়ান লোক, তার কাছে তলোয়ার ছিল, সে তলোয়ার দিয়ে বৃদ্ধা লোক উপরে আক্রমণ করে বৃদ্ধা লোককে হত্যা করে ফেলে। তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মূসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, এটা কেমন হলো বিচার? একজন জোয়ান মানুষ একজন বৃদ্ধা মানুষকে হত্যা করে ফেললো, এটা তো জুলুম হয়ে গেল। আল্লাহ বললেন যে মূসা, এই যে বৃদ্ধাকে হত্যা করা হয়েছে বিশ বছর আগে, ওই বৃদ্ধা একই জায়গার মধ্যে ওই যে গোড়াসাওয়ার গোড়াসাওয়ারের পিতাকে এখানে হত্যা করেছিল। আর ওই যে ছোট বালকটা বন্ধুনি পেয়ে নিয়ে গিয়েছেন, ওই বালকটা হচ্ছেন ওই ওই পিতার সন্তান, যে পিতা ওই যে গোড়াসওয়ারের পিতার বাড়িতে বিশ বছর কর্ম করেছিল, কাজ করেছিল, কিন্তু তার পরিপূর্ণ পাওনা বুঝিয়ে দেয় দেয় নাই। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ বছর পরে তার সন্তানের মাধ্যমে ওই ব্যক্তির পাওনাটা পৌঁছে দিলেন। আর ওই দিকে যে বৃদ্ধা তার পিতাকে হত্যা করেছিল, তার জোয়ান সন্তানকে দিয়ে বৃদ্ধাকে হত্যা করিয়েছেন। মানে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া থেকেই জুলুমের বিচার করেন, মানে সবলের কাছ থেকে দুর্বলের হক আদায় করে নেই। জুলুম করলে, আপনি যদি জুলুম করেন, একদিন আপনি জুলুমের শিকার হবেন। কথা তো এখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে এক সময় বাংলাদেশের স্বৈরাচারী একটা শাসক ছিল, কিন্তু বাংলাদেশের জনতা তাকে এই দেশ থেকে হটিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এটা আমরা সকলেই খুশি। কিন্তু এরপরে এক শ্রেণীর মানুষ বিদ্বেষ নিয়ে হিংসা বর্ষিত হয়ে অন্যদের বাড়ি ঘর সব জ্বালিয়ে দিচ্ছে। একজনের জুলুম করেছেন, আপনি একসময় মজলুম ছিলেন, এখন আপনি কি হয়ে গেছেন? আপনি সবল হয়ে গেছেন। এখন আপনি যদি জুলুম করেন তাহলে আপনিও জালিম হয়ে যাবেন। আপনার উপর একজন জুলুম করেছেন, এখন আপ ওই জুলুমকারীর পতন হয়েছে, এখন আপনি যদি জুলুম করেন তাহলে তো আপনারা দুইজনই সমান সমান। ইসলাম তো আমাদেরকে এই শিক্ষা দেয় নাই যে একজনে জুলুম করলেই আপনিও তার উপরে জুলুম করবেন। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যদি কেউ তোমার উপরে জুলুম করে তাহলে তুমি তাকে ক্ষমা করে দিবে। এটাই হচ্ছে আমাদের ইসলামের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেষট্টি বছর পর্যন্ত কাফের মুশরিকরা জ্বালাতন করেছেন, দেশ ছাড়া করেছেন, ঘর ছাড়া করেছেন, বাড়ি ছাড়া করেছেন, হ্যাঁ, সমাজে লাঞ্ছিত অপমানিত করার চেষ্টা করেছেন, গালিগালাজ করেছেন, পাগল বলেছেন, জাদুঘর বলেছেন, মিথ্যাবাদী বলেছেন, কাজ্জাব বলেছেন, হ্যাঁ, কবি বলেছেন, অনেক গালি দিয়েছেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন, তখন কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কারামকে দিয়ে কাফের মুশরিকদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছিলেন? বলেন না, কোনো কাফের মুশরিক থেকে আল্লাহ রসুল প্রতিশোধ নিয়েছিলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাসরিবাল ইয়াউম, আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, সকলকে আমি ক্ষমা করে দিলাম। এটা কার আদর্শ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, যে আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন যে যদি কোনো ব্যক্তি জুলুম করে তোমার উপরে, তাহলে জুলুমকারীকে মাফ করে দাও।
এটা আমার কথা না। আচ্ছা, আজকের আলোচ্য বিষয়ের একটা বিষয় হচ্ছে যে ওই ব্যক্তিদের উপরে আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিবে যারা, যাদের উপরে অন্যায় করা হলে, যাদের উপরে জুলুম করা হলে ওই জালিমকে ওই ব্যক্তি মাফ করে দেয়। কি করে দেয়? মাফ করে দেয়। আল্লাহ রসুল বলছেন যে তোমরা জালিমকেও সহযোগিতা করো, মজলুমকেও সহযোগিতা করো। সাহাবাই কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমরা বুঝলাম যে মজলুমকে সহযোগিতা করব, কিন্তু জালিমকে আবার সহযোগিতা কিভাবে করব? আল্লাহ রসুল বললেন, জালিমকে তার জুলুম থেকে বিরত রাখবে, এটাই হচ্ছে জালিমকে সহযোগিতা করা। কথা বুঝতে পেরেছেন? তো আমরা কি চাই না যে আল্লাহ আমাদেরকে কি করে দেখ? মাফ করে দেখ। আমরা এখানে আজকে আসছি জুমার নামাজ পড়ার জন্যে, যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়, কিয়ামতের দিন যেন আমরা আল্লাহ জান্নাত পেয়ে যাই, আল্লাহ যেন আমাদের প্রতি সন্তুষ্ট থাকে। তো আল্লাহ ছোট্ট একটা আমল দিয়েছেন, ছোট্ট একটা কাজ যদি কেউ করে আল্লাহ তারে মাফ করে দিবেন, তার থেকে আল্লাহ জাহান্নামের আগুনকে দূরে সরিয়ে দিবেন। কয়টা কাজ বলেন? ছোট্ট একটা কাজ। আল্লাহ তাআলা সূরা নূর বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ বললেন ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু। আল্লাহ বললেন হে নবী, কাকে বলছেন? নবীকে বলছেন যে হে নবী, ওয়ালিয়াফু, আপনি ক্ষমা প্রদর্শন করুন, ওয়ালিয়াসফাহু, এবং মানুষের ভুল ত্রুটি মাফ করে দিন। সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহ বলছেন তার রসুলকে। এক, ওয়ালিয়াফু, নবী তাদেরকে ক্ষমা করুন, ওয়ালিয়াসফাহু, তাদের দোষ ত্রুটি উপেক্ষা করুন। আলা তুহিব্বুন, তোমরা কি চাও না, আলা তুহিব্বুন আইয়াগফিরাল্লাহু লাকুম, তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদেরকে মাফ করে দেখ? বলেন, চান নাকি? আল্লাহ বলছেন আলা তুহিব্বুন, তোমরা কি চাও যে আল্লাহ তোমাদেরকে মাফ করে দেখ? আল্লাহু গাফুর রহিম। শোনো, আল্লাহ হচ্ছেন দয়াশীল, অত্যন্ত ক্ষমাশীল। তাহলে আল্লাহ আমাদেরকে মাফ করবেন কোন শর্তে? দুইটা। এক, মানুষকে মাফ করে দেওয়া। দুই, তাদের ভুল ত্রুটি উপেক্ষা করা। এই দুইটা কাজ যদি করেন, আইয়া গফির আল্লাহু লাকুম, আল্লাহ তোমাদেরকে কি করে দিবেন? মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই হচ্ছেন আল্লাহর কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা, আল্লাহ রসুলের শিক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন যখন এই দেশ থেকে স্বৈরাচারী পতন হয়েছে, তখন এক শ্রেণীর মানুষকে সাধারণ মানুষের দোকানপাট বাড়ি করে আগুন লাগিয়ে দিয়েছেন। কেউ যদি জুলুম করে তাহলে তার বিচার করবে প্রশাসন, রাষ্ট্র। আপনি কি? আপনি এতদিন মানে মজলুম ছিলেন, এখন আপনি নিজেই জালিম হয়ে গেলেন, তাহলে কেমনে হবে? শোনেন, একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধে সাহাবাই কেরামকে বললেন যে তোমাদের যার কাছে যা আছে তোমরা তা দান করো, সদকা করো। সাহাবাই কেরাম যা যার যে সমর্থ অনুযায়ী সকলে আল্লাহ রসুল কাছে নিয়ে জমা দিচ্ছেন সম্পদ। উলবা ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নাম হচ্ছেন উলবা ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, দাঁড়িয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, দান করার মতন সদকা করার মতন আমার অর্থ সম্পদ নেই। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার ইজ্জত সম্মান মানুষদেরকে সদকা করে দেই তাহলে কি আল্লাহ আমাকে মাফ করবেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ইজ্জত সম্মান মানুষদেরকে সদকা করে দিলাম, মানে আমি সকল মানুষদেরকে মাফ করে দিলাম যারা আমার উপরে জুলুম করেছেন, আমার উপরে বাড়াবাড়ি করেছেন, যারা আমাকে গালি দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি সকলকে মাফ করে দিয়েছি, আল্লাহ কি আমার দান সদকা কবুল করবেন কিনা? এটুকু বলার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর কথায় তেমন একটা গুরুত্ব দেন নাই। সাহাবী বাড়ি চলে গেলেন। সকালবেলায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিচ্ছেন, ও আমার সাহাবীরা, গতকাল যে একজন ব্যক্তি দাঁড়িয়ে বলেছিল ইয়া রাসূলুল্লাহ, আমার ইজ্জত সম্মান মর্যাদা আমি মানুষদেরকে সদকা করে দিলাম, দান করে দিলাম, আল্লাহ কি আমার সদকা কবুল করবেন? ওই ব্যক্তি কই দাঁড়াও। ওরা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি ওই ব্যক্তি যে তার ইজ্জত সম্মান মর্যাদা অন্য মানুষদেরকে দান করে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন যে সাহাবী শোনো, তুমি যে দান করেছিলে গতকাল যারা আমার কাছে অর্থ সম্পদ দান করেছে, সদকা করেছে, সকলের সদকার থেকে আল্লাহ তোমার সদকাকে উত্তমভাবে কবুল করে নিয়েছেন এবং আল্লাহ এই ব্যাপারে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। ইজ্জত সম্মান মানুষকে দান করার অর্থ হচ্ছে মানুষদের ভুল ত্রুটি কেউ যদি আপনার উপরে জুলুম করে তা মাফ করে দেওয়া। কথা বুঝতে পেরেছেন? শুনেন, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, উনি আমাদের মাযহাবের একজন ইমাম। আহমদ বিন হাম্বল সবচেয়ে বড় হাদিস বিশারদ। সবচেয়ে বড় হাদিস বিশারদ কে? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, ইমাম বুখারীর উস্তাদ। ওনাকে জেলে নিয়ে অত্যাচার করা হয়েছে, ওনার উপরে জুলুম করা হয়েছিল। কিছু লোকেরা ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর গলার মধ্যে রশি লাগিয়ে ওনাকে রাস্তা দিয়ে হেসড়ে টেনে নিয়েছিলেন। ইমাম আহমদ বিন হাম্বলকে গলায় রশি লাগিয়ে রাস্তা দিয়ে হাজার হাজার লোকের সম্মুখ দিক দিয়ে হেসড়ে টেনে নিয়ে গিয়েছিলেন। যে লোকগুলি ইমাম আহমদ বিন হাম্বলকে গলায় রশি লাগিয়ে টেনে নিয়েছিলেন, তারা একদিন ভুল বুঝে অনুতপ্ত হয়ে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর কাছে গিয়েছিলেন মাপ চেতে। কি চাইতে? মাপ চাইতে। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাদেরকে দেখে মুচকি হাসি দিয়ে বললেন, তোমরা অতদিন পরে আসছো আমার কাছে ক্ষমা চাইতে। বললেন যে হুজুর, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাদেরকে ডাক দিয়ে বললেন, শোনো, যেদিন তোমরা আমার গলায় রশি লাগিয়ে রাস্তা দিয়ে আমাকে হাজার মানুষ মানুষের সম্মুখ দিয়ে টেনে হেঁচড়ে নিয়ে গিয়েছিলে, তখনই আমি তোমাদেরকে আল্লাহর জন্য মাফ করে দিয়েছি, তখনই আমি তোমাদেরকে মাফ করে দিয়েছি। আর তোমরা আসছো আমার কাছে ক্ষমা চাইতে। আরে ক্ষমা চাইতে হবে না, আমি তো এমনিতেই তোমাদেরকে মাফ করে দিয়েছি। প্রিয় ভাই আমার, ক্ষমার মধ্যে কল্যাণ রয়েছে, প্রতিশোধের মধ্যে কোনো কল্যাণ নেই। আপনি যদি প্রতিশোধ নিতে চান তাহলে আপনি পাষাণ হৃদয়ের অধিকারী হয়ে যাবেন, আপনার মন শক্ত হয়ে যাবে। যত পারেন অন্যদেরকে ক্ষমা করে দেন, দেখবেন আল্লাহ আপনাকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। কথা বুঝতে পেরেছেন? এখন কেউ মনে করতে পারে হুজুর তো আমি গালি দিয়েছি হুজুর কাছে, আমি তো মাফ চাইছি হুজুর কিনা। না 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 ভাই, আমাদেরকে বিভিন্ন মানুষ কটূক্তি করে, আমাদেরকে নিয়ে গালি দেয়, আমাদেরকে নিয়ে সমালোচনা করে, বিভিন্ন মানুষ বিভিন্ন আচরণ করে। এগুলি যেই দিন করে এর পরের দিনই ভুলে যায়, মাফ করে দেয়, এগুলি রাখি না। কারণ আমরা কি জুলুমের শিকার হয়েছি, আমরা তো কেউ হ্যাঁ এখান থেকে গলায় রশি বেঁধে বাজারে টেনে নেই নাই, এই পরিমাণ জুলুম তো কেউ করে নাই। হয় একটু সমালোচনা করেছে, কেউ একটু কঠোর কথা কয়েছে, কেউ একটু রাগ দিয়ে গিয়েছেন, এগুলি মনে রাখি না ভাই। আপনারা আবার মনে করবেন না যে হুজুর মনে হয় এটা মনে নিয়ে বসে আছে, না, সবাইকে আল্লাহর রাস্তা মাফ করে দিই, মাফ করে দিই এই জন্য যেন আমিও আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যাই, মাফ পেয়ে যাই। কথা বুঝতে পেরেছেন? তো নিজের ভুল হলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন, তারপরে মানুষের কাছে ক্ষমা চেয়ে নেবেন। ক্ষমা যদি কারো কাছে চান, আপনার ইজ্জত সম্মান আল্লাহ কি করে দিবেন? বাড়িয়ে দিবেন।